কীরকম পশ্চিমবঙ্গের জন্য বর্তমানে উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম কিছু নেই তবে বাতাসে জলীয় পরিমাণ কিছুটা বেশি রয়েছে এবং উত্তর পশ্চিমের যে শুষ্ক হাওয়া যেটা থাকার কথা কিছুটা দুর্বল রয়েছে ফলে তাপমাত্রা যেটা রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা বেশি চলছে এক থেকে তিন ডিগ্রির মতো এবং এইটাই কন্টিনিউ করবে আগামী এক বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই প্রধানত শুষ্ক পরিষ্কার ওদেরই থাকবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দুই জায়গায় রাতের তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে সর্বনিম্ন ষোলো ডিগ্রির কাছাকাছি এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি থাকে এবং আগামী এক সপ্তাহ মোটামুটি রকমই কন্টিনিউ করবে পশ্চিমে জেলাগুলি স্বাভাবিকভাবেই কলকাতা থেকে আরও দু তিন ডিগ্রি কম থাকবে সর্বনিম্ন তাপমাত্রা সেই এই যে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণটা যে দেখি অথচ জলীয়বের পরিমাণ কিছুটা বেশি রয়েছে এবং উত্তর পশ্চিম যেটা সুস্থ হাওয়া শীতল হাওয়া যেটা থাকে সেটা কিছুটা দুর্বল রয়েছে কলকাতার ক্ষেত্রে সাপ যেমন এই সময় প্রায় চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি কাছাকাছি থাকে গত চব্বিশ ঘন্টা যেটা সর্বনিম্ন রেকর্ড হয়েছে সতেরো ডিগ্রির কাছাকাছি গেছে তো আশা করা যাচ্ছে যে ষোলো ডিগ্রির কাছাকাছি থাকবে আগামী এক সপ্তাহ কলকাতার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা স্যার এডিগ্রি রেকর্ড হলো অন্যান্য বছরের তুলনায় এই যে পঁচিশে ডিসেম্বর যেই তাপমাত্রাটা থাকে একইবার ভ্যারি করে প্রত্যেক বছর তো একরকম থাকে না কমা ভাড়া করে এমনি জেনারেলি স্বাভাবিক যেটা থাকে চোদ্দো দশমিক পাঁচ ডিগ্রির কাছাকাছি কোনো বছরের বছরেরটা তো কম বেশি কম করা হয়